তো আসসালামু আলাইকুম গাইজ, তো আপনাদের সাথে আর একটা ইনকাম সাইট পরিচিত করার জন্য বলতেছি। তো এখান থেকে আমি একটু হালকা পাতলা ইনকাম করে থাকি, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য বললাম। তো টেলিগ্রামে চলে যাবেন, আপনি একটা প্লে স্টোর থেকে টেলিগ্রামটা নামিয়ে টেলিগ্রামে গিয়ে আমাদের এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো আমাদের এই গ্রুপের নাম কিন্তু ফ্রি ইনকাম সাইট গ্রুপ। তো এই গ্রুপটা আমি
বক্সে দিয়ে দেব, তো আপনারা সবাই দ্রুত ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যান।
যাবেন। তো এখানে কিন্তু ফ্রি ইনকাম সাইটের সব কিছু তথ্যগুলো দেওয়া হয়, কোনটা কীরকম পেমেন্ট দেওয়া হয়। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে ইনকাম করা হয়। তো আমি চলে যাচ্ছি আমার এই লিঙ্কে। তো এই লিঙ্কে আমি ক্লিক করে দিলাম। আমি কিন্তু একটা লিঙ্ক প্রোভাইড করেছিলাম। তো লিঙ্কে ঢোকার পরে লিঙ্কে ঢুকে তো ক্লিক করে দিলাম। তো দেখি কি, তো লিঙ্কে ক্লিক করার পর এখানে রেজিস্টার করার মতো এলো। তো প্রথমে নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে নেওয়ার পর তো আমি এখন আমার আইডিটা লগ ইন করে নিচ্ছি। তো আমার আইডিটা লগ ইন করার জন্য লগ ইনে ক্লিক করে তো এই যে আমার আইডি নাম্বার পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। তো এখন আমি আমার আইডিটা লগ ইন করে নেই। তো লগ ইন করার নেওয়ার পর দেখুন আমার আইডিতে কিন্তু ষোলো হাজার পাঁচশো ছিয়ানব্বইটা টোকন আছে। তো এই টোকনগুলো আমি এখন উত্তোলন করব। তো উত্তোলন করার জন্য প্রথমে চলে যেতে হবে এই বাম কোনো একটা লোগো, এইখানে ক্লিক করার পর এখানে দেওয়া লাগবে উইথড্র। উইথড্র করার অপশানে যাওয়ার পর দেখেন অনেকগুলো কান্ট্রি আছে। তো আমি বাংলাদেশ থেকে যথাযথ তো বাংলাদেশ থেকে উইথড্র করার জন্য বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে তারপর এখানে কিন্তু আমার নাম্বার একটা আছে, বিকাশ নাম্বার। তো আমি এখন আমার নগদের টাকাটা উইথড্র করার জন্য করব। তো এডিট নাম্বারে যাওয়ার পরে এখান থেকে আমি নগদ সিলেক্ট করলাম। তো এখন আমার নাম্বার পাসওয়ার্ড বসানোর পর তো এখানে আমি সেভে ক্লিক করার পর দেখুন আমার নাম্বারটা কিন্তু সেভ হয়ে গেছে। তো সেভে ক্লিক করার পর তো এখানে আরেকটি আসবে। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। সেভ করার পর এখান থেকে আমি বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নেই। তো বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করার পর এখানে আমার যত ষোলো হাজার পাঁচশো ছিয়ানব্বই টোকন আছে, তো আমি ষোলো হাজার পাঁচশো ছিয়ানব্বই টোকন উইথড্র করার জন্য আমি এখন এখানে আমার সেই কয়েনগুলো লিখে দিব। তো এখানে লেখার জন্য আমি এখানে কিছু দেওয়া আছে। তো দেওয়া আছে যে যে এখানে সর্বনিম্ন উইথড্র পনেরো হাজার টোকন, যার মূল্য একশো বারো টাকা, আর দিনে তিনবার উইথড্র করা যাবে। আর আপনারা তো জানেনই একটা WhatsApp এর পর দিন চব্বিশ টাকা করে দেয়। তো এখানে আমার অ্যামাউন্টটা বসিয়ে নিচ্ছি। তো ষোলো হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা বসিয়ে দেই, দাঁড়াও, ছিয়ানব্বই কয়েন বসানোর পর তো এখানে আমি সেভ আর সেভারে ক্লিক করে দেই। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো তো আমি এখন উইথড্র দিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করা লাগবে একটা, ক্লিক করে দিলাম। তো আমার উইথড্রটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, সাবমিট সাকসেসফুল। তো এখন আমি আবার আমার লিঙ্কে ঢুকে যাই, দাঁড়াও। তো আমার আইডিটা লগ ইন করে নেই। তো লগ ইন করার পর এখান থেকে এটা কেটে দেওয়ার পর অ্যাকাউন্টে চলে যাবো। অ্যাকাউন্ট কিন্তু জিরো ব্যালেন্স। তো এখন আমার উইথড্র রিকোয়েস্টটা দেখতে হবে। তো উইথড্র রিকোয়েস্ট দেখার জন্য উইথড্র ইসে যাওয়ার পর এখানে দেখুন আমার কিন্তু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর আমার উইথড্র কিন্তু দেওয়া হয়ে গেছে, উইথড্র অ্যানালাইজ করা হয়ে গেছে, উইথড্রটা কিন্তু রিকোয়েস্ট পাঠানো হয়ে গেছে দেখুন। তো রিকোয়েস্টটা পাঠানোর পর এখন দেখবো আমাদের টাকা কত সময়ের মধ্যে আসে। তো এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান গাইস। তো এখানে দেখতে পাচ্ছি কিন্তু এর আগেও এখান থেকে পেমেন্ট নিছি, দেখুন ষাট হাজার, তিরিশ হাজার, ষাট হাজার, তিরিশ হাজার এরকম করে অনেকগুলো পেমেন্ট নিছি। তো তাগুলো সাকসেস হয়ে গেছে, একটা ফেল আছে। তো ওটার কয়েন আবার ব্যাক এনেছিলাম, তো ষাট হাজারের উইথড্র দিয়েছিলাম। তো এখন দেখেন সময় দশটা নয় বাজে, দশটা নয়ে এখন আমাদের পেমেন্ট দেখি কত সময়ের মধ্যে আসে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে রাখি, আমার নগদ নাম্বার, তো নগদ পিনটা আমি দিয়ে দিই। তো নগদ পিন দেওয়ার পরে দেখুন গাইস আমার নগদে কিন্তু মাত্র দুইশো পাঁচ টাকা আছে, যা আমি এর আগে উইথড্র করছি ওই টাকা থেকেই। হ্যাঁ, পাঁচ দুইশো পাঁচ টাকা আছে। তো এখন দেখবেন যে ওই টাকাটা এলে আমার কিন্তু তিনশো উনতিরিশ টাকা হবে, সেখান থেকে আমি পাবো একশো চব্বিশ টাকা। তো আমার উনতিরিশ টাকা হবে। তো এখন আমি নগদ থেকে বের হয়ে এখন আমি নগদ থেকে বের হয়ে যাই। তো নগদ থেকে বের হয়ে ও মাই গড গাইস, দেখুন আমার টাকাটা কিন্তু সেফলি আমার অ্যাকাউন্টে চলে এসেছে, একশো চব্বিশ টাকা ক্যাশ when. তো আমার অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে। তো এখন ওকে দেখুন আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো পেমেন্টটা নেওয়ার পরে দেখুন আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি টেলিগ্রামে চলে যাই আমার অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আমার উইথড্র উইথড্র ইসিত চলে গেলাম। তো উইথড্র রিওয়ার্ড রিওয়ার্ডে যাওয়ার পরে দেখুন গাইস আমার উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা যারা এরকম ইনকাম সাইট পেতে চান তাড়াতাড়ি আমার টিকটক আইডির বায়োতে দেখুন আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে যান তো দ্রুত গাইস। তো আর আমার নগদটাও আপনাদেরকে দেখিয়ে দেই। তো দেখুন গাইস, তো আমার নগদেও কিন্তু তিনশো উনতিরিশ টাকা হয়ে গেছে। তো এরকম। তো আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।